চলে আসলাম এবারে ছাদ থেকে নেমে, এবারে যাচ্ছি এবারে নিচে। সো এখন নামতেছি। এই জানালাটা দিয়েও পুরো চট্টগ্রাম দেখা যায়। আমি জানালা খুললাম না, অনেক বাতাস এখানে। সো দেখেন, আপনাদেরকে যেতে যেতে সিঁড়িটাই দেখাই। এটা হচ্ছে রুম, আবার এটা হলো লিফট। লিফট চলতে আসছে। এবার আমরা লিফটে যাবো না, সিঁড়ি দিয়ে যাই। আপনাদেরকে পুরা বাসাটা ঘুরে ঘুরে দেখাই। সো গাইস, এটাও সেম একই, সবগুলাই একই। এবারে প্রায় এটাও সেম। আমার ফ্রেন্ড লাইট দিয়ে দিয়ে যাচ্ছে যেন আপনাদেরকে দেখাতে পারি। দেখেন সবগুলাই একই প্রায়, যতটুকু নামে লাগে ততটুকুই। এখানে জানালা একটা খোলা, দেখেন। সো নামতেছি, আমার ফ্রেন্ড ঢুকে যাচ্ছে বাসায়, ও আবার বের হচ্ছে। হাই দাও সবাইকে। সো লিফট এখন সাততলায় গেছে। তো নামতেছি। এখানে আবার লাইট দেওয়া নেই, আমার ফ্রেন্ড পিছনে পড়ে গেছে, যখন আমারই দিতে হবে। এটাও অন্ধকার, এই দিয়ে দিলাম। প্রায় আমরা এখন কয়তলায় আসলাম যেন? চারতলায়। কোন এগারো তালে থেকে সাততলায় আসলাম। দেখেন কি পিচ্ছি পিচ্ছি এগুলা খেলে। হাই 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 দিল আমাদেরকে। দেখেন ওরা কি, ওরা কি কিউট। এখন আমরা আস্তে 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 নিচে নেমে যাব। এখানে সবগুলা ময়লা, ইস। সো এখানে আমাদের বাসায় পার্লারও আছে, আবার সমিতির অফিসও আছে। আপনারা জাস্ট দেখতে থাকুন। এখানে লাইটটা দিয়ে আসো যাও প্লিজ। এটা হলো পার্লার, বিমনাং বিউটি পার্লার। এটা হলো অফিস, এই দুইটা মিলে অফিস। এটা এমনি ভাড়াটিয়া থাকে। আমার ফ্রেন্ড আগে আগে নেমে যাচ্ছে, ওকে দেখে কি মনে হয় আমি কি ওর মতো? অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ফ্রেন্ড অনেকগুলো মূলো, তাই না? এবারে ফাইনালি আমরা নিচে চলে আসলাম। পা ব্যথা হয়ে গেল আমার অনেক। সো চলে আসলাম। আল্লাহ, আমার ফ্রেন্ডের মুখ দেখা গেল। ভিডিও ভিডিও করতেছি, ইয়ে পানি করতেছি, নেশার পানি, সবগুলো রঙের বালতি, আলো ছিল অনেক। So bye bye.